জয় বাংলা।
খুলনা ও ঠাকুরগাঁওয়ের পর এবার পটুয়াখালীর দশমিনায় তালা খুলল আওয়ামী League কার্যালয়ের। দীর্ঘ ১৮ মাস পর সোমবার সকালে উপজেলার সদর ইউনিয়নের নলখোলা বন্দরের তালাবদ্ধ দলীয় কার্যালয় খোলেন উপজেলা যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতারা। এতে নেতৃত্ব দেন দশমিনা উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আরিফ হাওলাদার ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা সোহাগ পেদা।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
খোলার পর দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়ে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ নেতারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। কার্যালয়ে শুভ উদ্বোধন সম্বলিত ব্যানারও সাঁটিয়ে দেন নেতাকর্মীরা। এর আগে ২০২৪ সালের ৫ আগস্ট বিকেলে বিক্ষুব্ধ ছাত্র জনতা দশমিনা উপজেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করে তালাবদ্ধ করে দেন।